আপনি কি কখনো মনে করেছেন আল্লাহ আপনার দোয়া শুনছেন না? হয়তো আপনি মাসের পর মাস, বছরের পর বছর দোয়া করছেন, তবুও উত্তর আসছে না। যদি বলি আপনার প্রতিটি দোয়া আসলে কবুল হচ্ছে, কিন্তু এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারেন না।
কখনো কি মনে হয়েছে, আমি তো প্রতিদিন দোয়া করি, তবুও আমার চাওয়া পূর্ণ হয় না কেন? অনেক সময় আমরা মনে করি আল্লাহ হয়তো আমাদের দোয়া শুনছেন না, কিন্তু সত্যটা সম্পূর্ণ আলাদা। আজকের আলোচনায় আমরা জানব কেন দোয়ার সাথে সাথে কবুল হয় না, আল্লাহর হিকমা কি এর পেছনে, আর কিভাবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ানো যায়। দোয়া কখনোই বৃথা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দার দোয়া তিনভাবে কবুল হয়। এক, সাথে সাথে যা সে চায় তা দেওয়া হয়। দুই, তার চাওয়া অনুযায়ী না দিয়ে তার বিপদ দূর করা হয়। তিন, আখেরাতে এর বিনিময়ে অনেক বড় পুরস্কার দেওয়া হয়। সহিহ মুসলিম। অতএব দোয়া সব সময় কবুল হয়, শুধু আমাদের ইচ্ছে মতো সময় বা পদ্ধতিতে নয়। সাথে সাথে কবুল না হওয়ার হিকমা। কেন আল্লাহ দেরি করেন? এর কয়েকটি গভীর কারণ আছে। এক, সঠিক সময় আসেনি। যেমন একটি বীজ বপনের পর গাছ হতে সময় লাগে, ঠিক তেমনি আল্লাহ জানেন কখন আমাদের চাওয়া পূরণ করা উত্তম। কখনো দেরির মাধ্যমে আল্লাহ আমাদের এমন কিছু দেন যা আমরা ভাবতেও পারিনি। দুই, আমাদের পাপ থেকে ফিরে আসার সুযোগ দেওয়া। অনেক সময় দেরি আমাদের নিজের ভুলগুলোর দিকে নজর দিতে শেখায়। আল্লাহ চান আমরা শুধু চাওয়া নয়, বরং নিজেদের সংশোধন করি। তিন, আরও বড় পুরস্কার দেওয়ার জন্য পরিকল্পনা। ধৈর্য ধরে অপেক্ষা করার বিনিময়ে আল্লাহ আখেরাতে এমন পুরস্কার দেন যা দুনিয়ার চাহিদার থেকেও অনেক বেশি মূল্যবান। চার, ঈমান পরীক্ষা করা। আল্লাহ দেখতে চান আমরা কি শুধু সুবিধা পেলেই তার প্রতি ভরসা রাখি, নাকি দেরির মধ্যেও তার উপর বিশ্বাস রাখি।
দোয়া কবুল হওয়ার জন্য করণীয়। দোয়া করারও কিছু শিষ্টাচার আছে। হালাল রিজিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্য দোয়া কবুলে বাধা দেয়। তওবা করা, পাপ থেকে মুক্ত হয়ে দোয়া করলে তা বেশি গ্রহণযোগ্য হয়। আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ দিয়ে শুরু করা, যেমন আলহামদুলিল্লাহ ও দরুদ শরীফ। ধৈর্য ধরে বারবার দোয়া করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই হাল ছাড়তেন না। নিশ্চিত বিশ্বাস রাখা যে আল্লাহ অবশ্যই উত্তর দেবেন, যেভাবেই হোক। মনে রাখবেন, দেরি মানে প্রত্যাখ্যান নয়। আল্লাহ সবসময় শোনেন, কিন্তু দেন তখনই যখন তা আপনার জন্য সবচেয়ে উত্তম। তাই হাল ছাড়বেন না, দোয়া চালিয়ে যান, পাপ থেকে বাঁচুন আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন অন্যের ঈমানও দৃঢ় হয়। আর কমেন্টে লিখুন আপনি কোন দোয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছেন।